পাক গুপ্তচর সন্দেহে ধৃত জ্যোতি মালহোত্রার সঙ্গে এক ফ্রেমে সিপিআইএম নেতা সৃজন ভট্টাচার্য। গত কয়েকদিন ধরেই এই ছবি নিয়ে উত্তাল সোশ্যাল মিডিয়া। তবে ছবিটি ফেক, Barahanagar থানায় অভিযোগ দায়ের করেছেন ওই তরুণী।
ব্রিগেডের সমাবেশে সৃজন ভট্টাচার্যের সঙ্গে ছবি তুলেছিলেন বরানগরের বাসিন্দা পূর্বাদ্রি পোদ্দার। সেই ছবিকে বিকৃত করে জ্যোতি মালহোত্রা ছবি দিয়ে সমাজ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়েছে। তারপর থেকে শুরু বিতর্ক। সরোজিনী নাইডু কলেজের প্রাক্তনী SFI কর্মী পূর্বাদ্রি পোদ্দার এবং মূলত এখনো অবধি যা জানা গিয়েছে তাতে জানা যাচ্ছে যে আলিফ সমাদ্দার নামক এক ব্যক্তির অ্যাকাউন্ট থেকে এই ছবিটি পোস্ট করা হয়েছে। সোশ্যাল মিডিয়ায় এই ছবিটি রীতিমতো ভাইরাল হতে বিপাকে পড়েন তরুণী। এরপরেই Barahanagar থানা এবং সাইবার ক্রাইমে তিনি অভিযোগ দায়ের করেন। রাজনৈতিক উদ্দেশ্যে এই ছবি পোস্ট করা হয়েছে বলেই অভিযোগ। আসল ছবি যখন তিনি পোস্ট করেছিলেন তখনও নাকি নানান রকমের কথা অনেকে কমেন্ট করেছিল সোশ্যাল মিডিয়ায়, কিন্তু তাতে পাত্তা দেননি পূর্বাদ্রি। কিন্তু এবার যখন তার ছবিকে বিকৃত করে জ্যোতি মালহোত্রা ছবি বানানো হলো তখন তিনি অভিযোগ করতে বাধ্য হন Barahanagar থানায়।
20 এপ্রিল আমাদের ব্রিগেড সমাবেশ ছিল, তো ওই সমাবেশে আমি সৃজনদার সাথে একটি ছবি তুলি এবং ছবিটি আমি 23শে এপ্রিল আমার ফেসবুক থেকে ছবিটা আপলোড করি 4:35 নাগাদ। তারপর ছবিটা হঠাৎ করেই মানে এমনি ছবিটা খুব ভাইরাল হয়, ঠিক আছে? তা আমার কমেন্ট বক্সেও, ফেসবুকের কমেন্ট বক্সেও উল্টোপাল্টা কথা লেখালেখি এগুলো চলতে থাকে। আমি পুরো বিষয়টাকেই ইগনোর করি এবং যতটুকু যা রিপ্লাই দেওয়ার ততটুকুই দিই। আমি ব্যাপারটা থেকে একদমই দূরে ছিলাম। তো 19 তারিখে, 19শে মে ছবিটা আলিফ সমাদ্দার নামে একজন লোক, সে তার ফেসবুক প্রোফাইল থেকে ছবিটাকে আমার সাথে জ্যোতি মালহোত্রার ছবি এডিট করে মানে ছবিটাকে ভাইরাল করে, ঠিক আছে? এবার তারপরে তো নানা বিস্তারিত কমেন্ট টমেন্ট এগুলো আসতে থাকে। আমি ওই দিনকে সারাদিন ফোনটাকে অফই রেখেছিলাম, এরোপ্লেন মোডে ছিল আমার ফোনটা। তো সন্ধ্যের দিকে, মানে সন্ধ্যে না রাতের দিকেই মোটামুটি 8:39 ওই রকম সময় আমি যখন ফোনটা খুলি, আমারই একজন শুভাকাঙ্ক্ষী আমাকে ফেসবুকে মেসেজ করেন এবং বলেন যে এই এই ব্যাপার, এই এই লিঙ্ক আমাকে পাঠায়, ঘটনাটি দেখতে বলে। ঘটনাটি আমি দেখি এবং দেখার পর আমি আমার যারা আমার SFI কর্মী রয়েছে তাদের সাথে কথাবার্তা বলি এবং আমার বাড়িতে আমার বাবা মাকে জানাই এবং আমরা সিদ্ধান্ত নিই যে আমরা পার্টিগত দিক থেকে ব্যাপারটা যেহেতু এগোবে, তো আমরা সিদ্ধান্ত নিই যে আমরা পরের দিনকে থানায় গিয়ে ডায়েরি করব। আমি তো চাই পুরোপুরি রকমভাবেই অ্যারেস্ট করা হোক, ঠিক আছে, অ্যারেস্ট করা হোক এবং তাদেরকে যথোপযুক্ত শাস্তি দেওয়া হোক। এবং কারা এটা করছে, কোন মানে কি সূত্রপাত, এগুলো প্রচণ্ড রকমভাবে খতিয়ে দেখা হোক, যাতে আর কারোর কোনো ফার্দার সাধারণ মেয়ের সাথে এই ঘটনাটি না ঘটে। সবাই তো স্টেপ নিতে পারে না, সবাই স্টেপ নিতে একটু ভয়ই পায়। সুতরাং আমি চাই যাতে কোনো সাধারণ কোনো মেয়ের সাথে এই ধরনের ঘটনাটা না ঘটে আর।
Barahanagar থেকে Balaram Basu report, news Banga time.